এই 12:30। এই তো স্টেপলারের পিন।
বুঝেছ?
না, স্টেপলারের পিন আছে।
তাহলে
এই যে পিন পিন এমনি নর্মাল I pin নাকি?
আলপিন আলপিন এরকম।
হ্যাঁ, I pin, হ্যাঁ। পিন।
হুম।
কি হতো জলটা তুমি কমিয়ে নিলে?
এর প্রতিমা করা হয়েছে এই আমাদের পাস্তা দিয়ে, নানা ধরনের পাস্তা, নানা শেপের পাস্তা। তবে এটা আমার তৈরি করতে মোটামুটি ওই 1.5 থেকে 2 মাস, যখনই টাইম পাই তখনই করি। হ্যাঁ, তো খাটনিও আছে, এটা একটু নানারকম শেপে আনা, একটু কেটে কেটে কাটা, কেটে করা। তো এর
শুধু কি পাস্তা আছে না অন্য কিছু ফরমাটা তৈরি হয়েছে?
হ্যাঁ, এর মধ্যে এই স্ট্রাকচারটা তৈরি করতেও একটু কাগজ, কাপড়, মাটি এসব তো লেগেইছে। তার সাথে হ্যান্ডমেড পেপার আছে, গোল্ডেন কালার আছে, ফেভিকল তো আছেই, এসব তো আছেই। এগুলো দিয়ে একটু রেডি করা হয়েছে আর কি।
মানে এই কাজ কতদিন ধরে আপনি করেন?
এই কাজ ঠাকুর বানাচ্ছি আমি 2005 থেকে। তো নানা ধরনের কাজ করা হয়, প্রতি বছরই একটু নতুনত্ব করি। প্রথমবারে সবার প্রথম বানিয়েছিলাম কাঁচ ভাঙা দিয়ে, তারপরে চাল ডাল, খই, ইরেজার, নানা কালারিং ইরেজার, কালারিং তুলো, কালারিং চক। আগের বছর বানিয়েছিলাম সজনে ডাঁটা, শুকনো সজনে ডাঁটা দিয়ে বানিয়েছিলাম।
বলছি।
না, শুধু আমি সরস্বতীই করি, সরস্বতী ঠাকুরই করি। কারণ আমার স্কুলের পুজো, আমি ওইটাই চিন্তা ভাবনা করেছিলাম যে আমার স্কুলের পুজো আমি নিজে হাতে ঠাকুরটা বানিয়েই পুজো করব।